মুরব্বী, কি হয়েছে? কি হয়েছে এখানে?
টাকা পয়সা সব লেগেছে।
চোর বাটপার ছিনতাইকারী যে শুধু বাংলাদেশে আছে এমনটা নয়, স্বয়ং এই সৌদি আরবের মক্কা নগরী পুণ্যভূমিতেও কিছু চোর বাটপার ছ্যাচর আছে, যদিও তারা সৌদি আরবের নয়। এখানে কিছু নাইজেরিয়ান, কিছু নিগ্রো জাতের লোকেরা এখানে এসে জায়নামাজ, টুপি এগুলো বিক্রি করে। এরা মানুষের থেকে ধোকা দিয়ে টাকা পয়সা ছিনিয়ে নেয়। আমরা এরকম একজন ভুক্তভোগীর আজকে দেখা পেয়েছি, আমরা তার থেকে শুনবো। কাকা, আপনার সাথে আসলে কি হয়েছিল, কিভাবে টাকাটা নিল বলেন তো?
টাকাটা কইছে, মানে 4 করছে।
5 রিয়াল, 10 রিয়াল।
তখন আমি কইছি, না, খরচা নাই। নাই, তখন ফের পকেট থেকে হাত আমি কইছি, টাকা দে, টাকা কইছি, টাকা ওই 500 নোট কই আমার? কইছি, না, 500 নয়, 500 নয়। 500 নোট দিয়েও 20টা নোট দিয়ে দিয়েছে। টাকা দিয়ে।
তারপর আপনি কি করলেন?
তারপর তখন ফের আমি কইছি, না, ওই টাকা আর 500 টাকা নোট কই?
দাও, 500 টাকা নোট দাও।
হ্যাঁ, 500 নোট দাও। তখন 500 নোট দিয়ে তোমার টাকাটা দিয়ে করেছো, তুমি 500 নোট দিয়ে করেছো, তো টাকা না দিয়ে তুমি এমনি কইছি যে টাকা 500 দিয়েছো? কইছে, না, আমার কাছে এটি টাকা আছে, টাকা আর নাই।
এই কাকাকে বলেছে যে আপনি 20 টাকার নোট দিয়েছেন, অথচ তার থেকে 500 রিয়ালের নোট নিয়েছে, একটা 10 টাকা দামের জায়নামাজ দিয়েছে। তো এভাবেই আসলে ধোঁকাবাজি করে। এরপর যখন জনগণ তাকে ধরে ফেলছে, তখন তারই আর এক সহযোগী, হ্যাঁ, আর একজন নাইজেরিয়ান, তাকে গিয়ে মুক্ত করে দিল। মানে এরা একটা সংঘবদ্ধভাবে একটা চক্র আছে, এরা জায়নামাজ, টুপি এসব জায়গা দিয়ে বিক্রি করে। এই যে মক্কা টাওয়ার, এর সামনে দিয়ে এই সব জায়গা দিয়ে তারা নামাজের পর মুহূর্তে চাদরে ভরে এগুলো নিয়ে আসে এবং বিক্রি করে। যেই পুলিশ আসে বা যেই তাদেরকে ধাওয়া দেওয়া হয়, সংঘবদ্ধভাবে তারা দৌড়ে পালায়। আবার হচ্ছে যে এসে এখানে বসে পড়ে। একদম বাংলাদেশি কিছু ফুটপাতে যে সকল হকার আছে, তাদের মতোই কারবার। কিন্তু তারা এখানে ব্যবসা করুক, আমাদের সমস্যা নাই, কিন্তু এই যে মানুষের সাথে ধোঁকাবাজি করে, চালাকি করে মানুষের টাকা পয়সা ছিনিয়ে নিচ্ছে, এর প্রতিকার অবশ্যই হওয়া দরকার। আমরা আসলে সৌদি গভর্নমেন্টের যে সকল পুলিশ এখানে দায়িত্বরত আছে তাদেরকে বললাম, কিন্তু তারা আসলে সেরকম ব্যবস্থা নিতে পারলো না। তারা আমাদেরকে যেটি বুঝিয়ে দিল যে এই দায়িত্বে আছে অন্য পুলিশ, তাদেরকে বলতে হবে। আসলে তাদের সাথে আমরা ইংলিশে বা বাংলায় কথা বলতে পারি না, কথা বলতে হয় আরবিতে। এজন্য একটু আমাদের সমস্যা হয়, তবুও আমরা তাদের কাছে অভিযোগ জানিয়েছি, দেখি তারা কি ব্যবস্থা নেয়। এটা বাঁচায় দিল। কি করছে মুরব্বি? মুরব্বি কি করছে?
এই শালা টাকা লিছে, এই টাকা লিছে,
টাকা নিছে কত? 500 টাকা নিছে?
হ্যাঁ, মুরব্বি।
ওখানে পুলিশ আছে, ধরিয়ে রাখি, পুলিশের
হ্যাঁ, পুলিশের কাছে বলেন, যান, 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 আমরা ভিডিও দিচ্ছি, যান।